আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজ আপনাদের দেখাবো কিভাবে আমরা বীজতলা থেকে চারা উত্তোলন করি। একদম সকাল সকাল চলে গেছিলাম বীজতলায়। ধানের চারা সাধারণত 25 থেকে 30 দিন পর উত্তোলনের জন্য উপযুক্ত হয়, তবে আবহাওয়া ও মাটির অবস্থা অনুযায়ী সময় পরিবর্তিত হতে পারে। চারা উত্তোলনের সময় খেয়াল রাখুন যাতে মূলটি ক্ষতিগ্রস্ত না হয়। উত্তোলিত চারাগুলোর মধ্যে সুস্থ ও শক্তিশালী চারা বাছাই করুন। এরপর চারাগুলো আমরা বস্তায় ভরে নিয়ে যাই রোপণ করার জন্য। এই ছিল বীজতলা থেকে চারা উত্তোলন ও সংগ্রহের প্রক্রিয়া। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা ধানের চারা রোপণ করি। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।